সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা নিউ বাংলা টিভিতে সবাইকে শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন যে চারুকলায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলায় যে দুইটা মোটিভ পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা এবং সেটা ছাত্রলীগ যুবলীগেরা পুড়িয়ে দিয়েছে বলে একটি কমিটি গঠন হয়েছে এবং সেটি জানা যাবে। কিন্তু একটি মোটিভ পুরোপুরি জ্বলে যায়, সেটা হচ্ছে শেখ হাসিনার যে মুখায়ব, সেটা তৈরির জন্য কিন্তু কাজ চলছে। আর কবুতরের যেটা আংশিক পড়ে যায় সেটা মোটামুটি রেডি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন চারুকলা থেকে সর্বশেষ আপডেট। এবং আরও যে মোটিভগুলো আছে, শেখ হাসিনার সেই মুখায়ব, দৈত্যাকৃতির যে মুখায়ব এবং খুনি হাসিনার যে মোটিভ, সেটা কিন্তু এখন কাজ চলছে। একই সঙ্গে জুলাইয়ের যে সবচেয়ে বড় স্পিরিট যেটা আপনারা দেখতে পাবেন 36শে জুলাই, সেটার একটি মোটিভ তৈরি করা হয়েছে এবং আছে জাতীয় মাছ ইলিশের মোটিভ আছে এবং আপনার আছে রয়্যাল বেঙ্গল টাইগার আছে, পালকি। এবং 36শে জুলাইয়ের যে কাজটি তা সেটি চলছে, এখনও কাজ শেষ হয়নি। এই 36 জুলাইয়ের কাজটি শেষ হয়ে যাবে আশা করা যাচ্ছে এরা আজ রাতের ভিতরে। এবং এখন যে রঙের কাজ চলছে, মূলত এই রঙের কাজ করছেন তারা। 36শে জুলাই কিন্তু আপনারা জানেন যে জুলাইয়ের সবচেয়ে বড় যে স্পিরিটটা সেটা 36শে জুলাই দিয়ে আমরা এখন বিবেচনা করি, সেই কাজটা কিন্তু চলছে, আপনারা দেখছেন। এগুলোর কাজ চলছে, আপনারা দেখছেন। এবং চারুকলার যে দেয়ালগুলো নান্দনিক কাজ করা হয়েছে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। অনেক দর্শনার্থী কিন্তু এসেছেন, তারা ছবি তোলাতে ব্যস্ত এবং আরও অনেক দর্শনার্থী পরিবার নিয়ে এসেছেন, তারাও ছবি তুলছেন। আপনারা জানেন যে পহেলা বৈশাখ বাঙালির একটি শাশ্বত এবং একটি আনন্দমুখর পরিবেশে যে পালনের এবং ইনক্লুসিভ যে পহেলা বৈশাখ এবার কিন্তু হতে যাচ্ছে। কারণ সব মানুষের যে এখানে যারা আসছে ঘুরছে তারা কিন্তু বলছেন যে এবার একটা এখানে পুলিশ আছে, নিরাপত্তা কর্মীরাও এখনও আছেন। এই যে শেখ হাসিনার যে মুখটি, যে দৈত্যাকৃতির মুখটি, হিংস্র যে মুখটি পুড়িয়ে দিয়েছিল সেটির কাজ চলছে। আর পায়রার কাজটি কিন্তু অটোমেটিক মানে অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন।